ভরা গ্রীষ্মে ক্যালেন্ডার বলছে মাস এখন জ্যৈষ্ঠ, কিন্তু সেই গরমের ছুটিতে চোরেদের যে পৌষ মাস হবে তা কি কেউ জানতো? গরমের ছুটি শেষে স্কুল খোলার তোড়জোড় শুরু হতেই চক্ষু চড়ক গাছ সাফাই কর্মীদের। গোটা স্কুলের 20টি ক্লাসরুমের প্রায় 60টি পাখা বেমালুম গায়েব করে দিয়েছে চোরের দল, যা দেখে এখন মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের। স্কুল খুললেই তীব্র গরমে পাখা ছাড়া পড়ুয়ারা ক্লাস কিভাবে করবে? অথৈ জলে শিক্ষিকারা। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের Begri Girl's High School এ। প্রায় এক মাস পর গরমের ছুটি কাটিয়ে আগামী 2রা জুন স্কুল খোলার কথা। সেই মতোই শনিবার সকাল থেকে স্কুলে সাফাইয়ের কাজ চলছিল জোর কদমে। হঠাৎ ক্লাসে ঢুকে হতবাক সাফাই কর্মীরা। ক্লাস ঘরের মাথায় পাখা উধাও। একের পর এক সমস্ত ঘর থেকেই খুলে নেওয়া হয়েছে পাখা। এমনকি বেশ কিছু ঘরের তালা এবং দরজাও ভেঙে দিয়ে গেছে দুষ্কৃতীর দল। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন স্কুলের প্রধান শিক্ষিকা ও পরিচালন সমিতির সভাপতি। তারাই এসে খবর দেন ডোমজুড় থানায়। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, মাসখানেক গরমের ছুটি থাকায় শুনশান স্কুলকেই কাজে লাগাতে পারে দুষ্কৃতীরা। তবে সিসিটিভি ফুটেজ ও অন্যান্য সূত্র ধরে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে তদন্তকারীরা।
এটা দেখুন, স্কুল তো হলিডে চলছে, সামার ভ্যাকেশন চলছে, অবভিয়াসলি স্কুল বন্ধ থাকবে। আমাদের স্কুলে তো কোনো গার্ড নেই বা গভর্নমেন্ট থেকে গার্ডের ব্যবস্থা থাকে না। তো সেই সময়ের মধ্যে চোরেরা এসে মানে প্রত্যেকটা রুম থেকে প্রায় 20-22টা রুম থেকে প্রায় 50 থেকে 60টা পাখা চুরি করে নিয়ে যায়। বোর্ডগুলো পুরো ভেঙে দিয়েছে, লাইট ভেঙে দিয়েছে। তো আমরা অলরেডি থানা থেকে অফিসাররা এসেছেন, ইনভেস্টিগেশন করছেন। আমি অলরেডি আমাদের এমএলএ মহাশয়কে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, বিডিও ডিআই সকলকে জানানো হয়েছে। এবং সবথেকে চিন্তার বিষয় হচ্ছে 2 তারিখ থেকে স্কুল খুলছে এবং এত গরমে এত বাচ্চারা স্কুলে আসবে এবং প্রত্যেকের রুমে কোনো পাখা নেই, তারা কীভাবে ক্লাস করবে, এটা সবথেকে বড় চিন্তার বিষয় আমাদের কাছে।
ও সরকারি অর্ডার অনুযায়ী যতদূর সম্ভব 2 তারিখ থেকেই ছিল, তো 2 তারিখে খোলার কথা, তার জন্য সেটাকে ঝাঁটপাট দেওয়ার কথা বলা হয়েছিল। ঝাঁটটা দিতে এসে দেখছি
কি কি করবেন এই যে প্রত্যেকটা ক্লাসে?
এটা প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করেছি, ওনাকেও খবর দিয়েছি, উনিও এসছেন, খুবই কোঅপারেট করেছেন আমাদের সাথে এবং উনিও বিভিন্ন জায়গাতে উনি ফোন করেছেন যে এতগুলো ফ্যান তো আমাদের পক্ষে তো কেনা সম্ভব না, কিন্তু আমরা তো কোনো সেরকম তো কোনো গ্যারান্টি পাই না যে সেখান থেকে কিছু খরচা করবো ফ্যানের জন্য। ফ্যান দরকার ছিলই এমনিতে, আমাদের রুমগুলো তো কমই ছিল। এরপরে উনি বিভিন্ন জায়গায় ফোন করেছেন, যদি কোনো পুলিশ তো এসেইছেন, ওনারা দেখেছেন, বিভিন্ন জায়গাতে উনিও অ্যাপ্রোচ করেছেন যে ফ্যান যদি আমাদের একটু দেওয়া হয়।
পুলিশ এসছে তো? বলছি, সিসিটিভি ক্যামেরা তো রয়েছে আপনার স্কুলে?
আমরাও দেখেছি, কিন্তু সেখানে দেখা হচ্ছে যে পুলিশ কর্তৃপক্ষ দেখছেন এসে, কিন্তু সিসি ক্যামেরা যে গোটা স্কুলে তো করবা লাগানো সেটা তো সম্ভব হয়নি, হয় না।
পুলিশ খতিয়ে দেখছে। এবং 30 দিনের,
এবারে হ্যাঁ, এবারে এতদিন ছুটি আছে 30 দিনের,
মানে কোন দিনে চুরি করেছে।
কোন দিন হ্যাঁ না করেছে সেটাও দেখতে হবে।
বলছি, যদি
আরও অনেক ক্ষতি হয়েছে, শুধু ফ্যান তো নয়, তার সঙ্গে সুইচগুলো ভেঙে গেছে, সব ভেঙে দিয়েছে, ঘরের তালা ফালা সব ভেঙে দিয়েছে, জলের লাইনের যে সুইচ বোর্ডগুলো সেগুলোও সব ভেঙেছে, দরজাগুলো ভেঙে দিয়েছে।
দরজা ভেঙে।
তাহলে এইগুলো তো একদিনের ব্যাপার নয়, কী করে এগুলোকে আমি করবো কিছু নিজেই আমি বুঝে উঠতে পারছি না কীভাবে কী করবো। তো।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।